ইতিহাসের বিখ্যাত সর্বগ্রাসী শাসন ব্যবস্থার নেতা ছিলেন তিনি। জার্মানির এই স্বৈরশাসকের নিষ্ঠুর প্রতিহিংসার কারণে সূচনা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের। প্রথম জীবনে চিত্রশিল্পী হতে চাইলেও পরবর্তীতে তিনি হয়ে উঠেছিলেন বিশ্ব ইতিহাসের সেরা খলনায়কদের একজন। বলছিলাম ফ্যাসিবাদের জনক এবং নাৎসি বাহিনীর কুখ্যাত স্বৈরশাসক অ্যাডলফ হিটলারের কথা। আঠারোশো উননব্বই সালের বিশে এপ্রিল অস্ট্রিয়া বাভেরিয়ার মাঝামাঝি ব্রুনো আমিন নামক এক গ্রামে হিটলারের জন্ম। তার বাবা অ্যালয়েস হিটলার এবং মা ক্লারা প্লেজের ছয়জন সন্তানের মধ্যে হিটলার ছিলেন চতুর্থ। ছয় বছর বয়সে তিনি স্থানীয় অবৈতনিক স্কুলে পড়াশোনা করেন। ছোটবেলা থেকে হিটলার একগুঁয়ে, জেদি আর রকচাটা পড়াশোনার চেয়ে তাকে বেশি আকৃষ্ট করত ছবি আঁকা। এগারো বছর বয়সেই তিনি ঠিক করলেন এবার পুরোপুরি ছবি আঁকতেই মনোযোগী হবেন। কিন্তু চিত্রশিল্পী হওয়ার স্বপ্ন নিয়েও পরবর্তীতে কেন বেছে নিলেন সামরিক জীবন? প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানিকে পুনর্গঠন করে বিশ্বমঞ্চে যার নায়ক হওয়ার কথা ছিল, তিনি কিভাবে হয়ে উঠলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের খলনায়ক? পরবর্তী ভিডিওতে জানা যাবে অ্যাডলফ হিটলারের জীবনের সকল আদ্যোপান্ত।